মঙ্গলবার দিন হনুমানজিকে সন্তুষ্ট করতে করুন এই সহজ কাজ, ভাগ্য বদলাবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি মঙ্গলবার নিয়ে কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। এমন কিছু কাজ আছে যেগুলি আপনারা যদি মঙ্গলবার দিন সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের উপর হনুমানজির কৃপা সর্বদা বজায় থাকবে। তাই আজকের এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। ভারতীয় জ্যোতিষশাস্ত্র মনে করে মহাকাশের গ্রহ তারকার প্রভাব পড়ে পৃথিবীর মানুষের উপর। গ্রহ তারকাই স্থির করে দেয় পৃথিবীর মানুষের ভাগ্য। আবার সপ্তাহের দিনগুলিও গ্রহের নামে নামাঙ্কিত। লোকবিশ্বাস অনুযায়ী এই দিনগুলিরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। কোনো কোনো দিনকে বিশেষ শুভ মনে করা হয়, কোনো কোনো দিনে রয়েছে কিছু বিধিনিষেধ। এমনকি এক স্থান থেকে অন্য স্থানে এই বিধির কিছু কিছু পরিবর্তনও দেখা যায়। মঙ্গলবার দিনটিকে নিয়েও নানা রকমের মত প্রচলিত রয়েছে। সপ্তাহের দ্বিতীয় কাজের দিন এই মঙ্গলবার। মঙ্গল শব্দটির অর্থই হল শুভ, এটি লাল গ্রহটির সঙ্গেও সম্পর্কিত। কিন্তু অনেক জায়গাতেই মানুষ বিশ্বাস করেন এই দিনে কোনো ভালো কাজ শুরু করা উচিত নয়। একেবারে জরুরি প্রয়োজন ছাড়া কোথাও যাত্রা করাও শুভ নয় বলে মনে করা হয়। কিন্তু এই ধারণার সত্যাসত্য কতখানি, তা নিয়ে বেশিরভাগ মানুষের মনেই সন্দেহ রয়েছে। তবে সাধারণ মানুষের মনের দুর্বলতা তাঁদের এই সব বিশ্বাসের দিকে চালিত করে। অনেকেই যা শোনেন তা বিশ্বাস করে ফেলেন, তখন সেই মতের উপর একটা আপাত সত্য চেপে বসে। আসলে শাস্ত্রমতে মঙ্গলবারকে খুবই শুভ দিন হিসেবে গণ্য করা হয়। সেই কারণেই মঙ্গলবার মন্দিরগুলোতে ভক্তদের ভিড় থাকে। লোক বিশ্বাস অনুযায়ী মঙ্গলবার যদি কেউ তাঁর জীবনে কোনো পরিবর্তন কামনা করেন তবে পরিবর্তন হবেই। কিছু লোক বিশ্বাস করেন যদি সৌভাগ্যের প্রতীক এমন কোনো বস্তু এই দিনে কেনা হয়, যেমন শাড়ি, গয়না, সাজসজ্জার জিনিস, তাহলে আরও একটি পাওয়া যাবে। মঙ্গলবার উপবাস করলে অশুভ মঙ্গল গ্রহের প্রভাব নষ্ট হয়। মঙ্গল দোষ থেকে মুক্তি পেতে এই উপবাস অত্যন্ত উপকারী বলে মনে করা হয়। চলুন জেনে নিন মঙ্গলবার উপবাস রাখার পদ্ধতি, এর উপকারিতা এবং কাদের এই উপবাস পালন করা উচিত। মঙ্গলবার বজরংবলীর দিন। এই দিনে পুজো করলে বজরংবলী খুশি হন। এমনটা বিশ্বাস করা হয় যে বজরংবলীর কৃপায় ভক্তের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়। শাস্ত্র অনুসারে শ্রীরাম তাঁর পরম ভক্ত হনুমানকে চিরঞ্জীবী হওয়ার বর দিয়েছিলেন, অর্থাৎ আজও শ্রী হনুমান পৃথিবীতে বিরাজমান। মঙ্গলবার বজরঙ্গবলীকে উৎসর্গ করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে এই দিনে শ্রী হনুমান কখনও তাদের নিরাশ করেন না যারা সত্যচিত্তে তাঁর উপাসনা করেন এবং সেবা করেন, এবং তিনি স্বয়ং তাদের প্রতিটি সংকট থেকে রক্ষা করতে ছুটে আসেন। এ কারণেই মঙ্গলবারের উপবাসের বিশেষ গুরুত্ব রয়েছে। কবে থেকে মঙ্গলবারের উপবাস শুরু করবেন? শাস্ত্রমতে যে কোনো মাসের শুক্লপক্ষের প্রথম মঙ্গলবার থেকে এই উপবাস শুরু করা উচিত। বিশেষ করে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের মঙ্গলবারের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এই মাসের মঙ্গলবারে শ্রীরাম ও হনুমান মিলিত হন। প্রথম মঙ্গলবার যাকে বলা হয় বড়মঙ্গল। কয়টি মঙ্গলবার উপবাস রাখতে হবে? 2, 1 বা 4, 5তম মঙ্গলবার পর্যন্ত উপবাস রাখাকে শুভ বলে মনে করা হয়, তবে কিছু হনুমান ভক্ত আজীবন এটি পালন করেন। শেষ মঙ্গলবার উপবাসের পরের মঙ্গলবার এর ব্রত উদযাপন করতে হবে। মঙ্গলবার উপবাস শুরু করবেন কিভাবে? প্রথম মঙ্গলবার স্নান সেরে শ্রী হনুমানের সামনে উল্লিখিত সংখ্যা অনুসারে উপবাসের ব্রত নিন। এরপর থেকে প্রতি মঙ্গলবার সূর্যোদয়ের আগে স্নানের পর লাল রঙের কাপড় পরিধান করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে শ্রী হনুমানের আসনের জন্য একটি চৌকি রাখুন, এতে বজরঙ্গবলীর মূর্তি বা ছবি স্থাপন করুন। হনুমান মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। পুজো শ্রী হনুমানকে সিঁদুরে জুঁই তেল মিশিয়ে একটি বস্ত্র বা চোলা অর্পণ করুন। লাল রঙের ফুল, কাপড়, নারকেল, গুড়, ছোলা, পান অর্পণ করুন। বোঁদে, কাঠবাদাম, বেসনের লাড্ডু এই মিষ্টির যে কোনোটি নিবেদন করুন, এগুলো বজরংবলীর প্রিয়। রামসীতাকেও স্মরণ করুন। তাদের ছাড়া শ্রী হনুমানের পুজো অসম্পূর্ণ। হনুমান চল্লিশা বা সুন্দরকাণ্ড পাঠ করুন। শেষে আরতি করুন। প্রতি মঙ্গলবার গুড়, নারকেল, মসুর ডাল, লাল কাপড়, লাল চন্দন অভাবীদের দান করতে হবে। সন্ধ্যায় আবার শ্রী হনুমানকে স্মরণ করে তবেই উপবাস ভাঙবেন। মঙ্গলবার উপবাসের উপকারিতা। শাস্ত্রমতে শনির যন্ত্রণা থেকে মুক্তি পেতে মঙ্গলবারের উপবাস শ্রেষ্ঠ বলে মনে করা হয়। এর মাহাত্ম্যের কারণে ব্যক্তি সাড়ে সাতি এবং ধাইয়ার পার্শ্ব প্রতিক্রিয়া থেকে মুক্তি পায়। সন্তান জন্মদানে বাধা থাকলে বা বিবাহে বিলম্ব হলে মঙ্গলবার উপবাস করুন। মঙ্গল দোষের কারণে আসা বিবাহে বাধাও দূর হয়। মঙ্গলবার উপোস করলে রক্ত সংক্রান্ত সমস্যা দূর হয়। রাগ নিয়ন্ত্রণের শক্তি পাবেন। সকল কষ্ট দূর হয়। এই উপবাস পালন করলে সকল প্রকার অশুভ শক্তি দূরে থাকে। মঙ্গলবার উপবাসে এই কাজটি করবেন না। মঙ্গলবার বিশেষ করে উপবাসে চুল, দাড়ি, নখ কাটা উচিত নয়। এটা অশুভ মনে করা হয়। ব্রহ্মচর্য পালন করুন। এই দিনে কালো রঙের কাপড় পরিধান করবেন না, অন্যথায় আপনি উপবাসের ফল থেকে বঞ্চিত হবেন। মঙ্গলবার ভুল করেও লবণ খাবেন না। উপবাস অবস্থায়ও লবণযুক্ত খাবার খাবেন না, তা না হলে উপবাস বৃথা যাবে। ভুল করেও তামসিক খাদ্য ও মদ্যপান করবেন না, যার কারণে শ্রী হনুমানের ক্রোধের মুখে পড়তে হতে পারে। মঙ্গলবার শুক্র ও শনি সংক্রান্ত কোনো কাজ করবেন না, এতে করে সেই কাজের প্রভাব বিপরীত হয়। এই লোকদের অবশ্যই মঙ্গলবার উপবাস করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মঙ্গল হল মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি। এমন পরিস্থিতিতে এই রাশির জাতক জাতিকাদের মঙ্গলবার উপবাস রাখতে হবে। কর্কট রাশিতে মঙ্গলকে দুর্বল বলে মনে করা হয়, তাই এই ব্যক্তিদেরও উপবাস করা উচিত। বাড়িতে পুজোর সময় এই ৫ বিষয়ে অবশ্যই খেয়াল রাখুন, দেবী লক্ষ্মীর আশীর্বাদে অর্থ সম্পত্তি উপচে পড়বে। পুজোর সময় যদি আমরা এই ৫ নিয়ম মেনে চলি, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থেকে জীবনে কখনোই বঞ্চিত হতে হবে না। প্রবাদে বলে, উদ্যোগী পুরুষের লক্ষ্মীলাভ অনিবার্য। তবে সব সময় যেসব কাজ ঠিকভাবে করলে, সব নিয়ম মেনে নিষ্ঠা ভরে আরাধনা করলেও দেবীর মন পাওয়া যায় এমনটা নয়। অথচ এই পৃথিবীর পরিচালিকা শক্তি স্বয়ং দেবী লক্ষ্মী, তিনিই ধনে এবং ধানে পরিপূর্ণ রাখেন সংসার, তাঁর কৃপা ছাড়া অর্থলাভ সম্ভব নয়। জ্যোতিষী মনোহর আচার্য অবশ্য এই বিষয়ে ৫ বিধান দিয়েছেন। তিনি বলছেন যে পুজোর সময় যদি আমরা এই ৫ নিয়ম মেনে চলি, তাহলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থেকে জীবনে কখনোই বঞ্চিত হতে হবে না। সেই নিয়মগুলো কি কি, দেখে নেওয়া যাক এক এক করে। পূজার স্থান। দেবী লক্ষ্মীর আরাধনার জন্য পূজার স্থান নির্বাচনের ক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। জ্যোতিষীরা বলেন, যে স্থানে দেবী লক্ষ্মীকে পূজা করা হবে, সেই স্থানটি বাড়ির উত্তর পূর্ব কোণে নির্দিষ্ট করতে হবে। উত্তর পূর্ব কোণে দেবী লক্ষ্মীকে প্রতিষ্ঠা ও পূজা করলে কাঙ্ক্ষিত বর পাওয়া যায়। দিক নির্দেশনা। দেবী লক্ষ্মীর পূজার সময় দিকনির্দেশকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। দেবী লক্ষ্মীর আরাধনার সময় মনে রাখতে হবে যে সর্বদা পূর্ব দিকে বসে তাঁর পূজা করা উচিত। পূর্ব দিকে বসে লক্ষ্মী দেবীর আরাধনা করলে ঘরে সমৃদ্ধি আসে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রত্যেক ব্যক্তিরই উচিত তাঁর ঘর পরিষ্কার রাখা। কিন্তু যে স্থানে দেবী লক্ষ্মীর আরাধনা করা হয়, সেই স্থানটি বিশেষভাবে পরিষ্কার করা উচিত। দেবী লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন এবং পুরোহিতরা বিশ্বাস করেন যে যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা রয়েছে, সেই স্থানেই দেবী লক্ষ্মী বাস করেন। এমন পরিস্থিতিতে দেবীকে প্রসন্ন রাখতে আমাদের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে বিশেষ নজর দেওয়া উচিত।
দিন সর্বভারতীয় মতে শুক্রবার দেবী লক্ষ্মীর আরাধনার জন্য বিশেষ রূপে বিবেচিত হয়। দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চাইলে শুক্রবার হল আরাধনার সেরা দিন। জ্যোতিষীরা বলেছেন যে শুক্রবার দেবী লক্ষ্মীকে ক্ষীর ও মিছরি নিবেদন করা উচিত। পাশাপাশি অবিবাহিত মেয়েদের খাবার খাওয়ানো উচিত, এতে দেবী লক্ষ্মী খুশি হন। ঘর পরিষ্কারের রীতি। দেবী লক্ষ্মীর আরাধনা করার পূর্বে নোনা জল দিয়ে ঘর মুছতে হবে। জলে নুন মিশিয়ে ঘর মুছলে নেতিবাচকতা নষ্ট হয় এবং ইতিবাচক শক্তি বাস করে গৃহে, ফলে পরিবারে সমৃদ্ধি আসে। তো এই ছিল আজকের মঙ্গলবারের মূল্যবান vastu tips। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।